কলেজের সংসদ রুমে তালা ঝুলিয়ে দিলেন খোদ অধ্যক্ষ। কলেজের সংসদ রুমে তালা ঝুলিয়ে দেওয়ার এমন সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ। তাদের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ রুমে তালা ঝোলানো হয়। কলেজ কর্তৃপক্ষের সংসদ রুমে এমন তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে। সংসদ রুমে তালা ঝোলানোর বিষয়ে সরকারি কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত না এলেও হাইকোর্টের রায়কে মান্যতা দিতেই এমন সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের প্রেসিডেন্টের নির্দেশ মতোই সংসদ রুমে তালা ঝুলিয়ে দেওয়া হয়। এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে মূলত কলেজে বহিরাগতদের দাপাদাপি ঠেকানোর জন্য। সংসদ রুমে তালা ঝুলানোর পাশাপাশি কলেজের যে মূল গেট রয়েছে সেখানেও নোটিশ দেওয়া হয়েছে, বহিরাগত কারো কলেজে প্রবেশ নিষেধ। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে কলেজ অধ্যক্ষ ডক্টর গৌতম চট্টোপাধ্যায় কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা আমাদের সংসদের কক্ষে কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে তালা মেরে বন্ধ করে দিলাম। আমরা গভর্নিং বডি মেম্বাররা প্রেসিডেন্টের নির্দেশক্রমে এবং ওনার সম্মতিক্রমে আমরা কলেজের সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য হাইকোর্টের নির্দেশের মান রক্ষার্থে আমরা এই ধরনের সুদৃঢ় প্রয়াস বা পদক্ষেপ নিলাম, যা আমাদের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের পথে সহায়ক হবে। বিশেষভাবে কোনো নির্দেশিকা সরকারের তরফ থেকে সেভাবে বলা যাবে না, আসেনি, হয়তো এসে যাবে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট স্যার নির্দেশ দিয়েছেন বিষয়ে, আমাদের মাননীয় সুদীপ্ত ঘোষ মহাশয়।